তোমার আগে ভাইয়া ব্যাপনের সংজ্ঞাটা শিখতে হবে যে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কোনো একটা কঠিন তরল বা গ্যাসীয় পদার্থ যাবে, কঠিন তরল বা গ্যাসীয় বস্তু অণুর স্বতঃস্ফূর্ত এবং সমভাবে স্থানান্তর হচ্ছে ব্যাপন। এই ওয়ার্ডটাও একটু খেয়াল করতে হবে, স্বতঃস্ফূর্ত ওয়ার্ডটা, স্বতঃস্ফূর্ত। বাট স্বতঃস্ফূর্তভাবে যদি না যায় তাহলে কি হয়, সেটা হচ্ছে নিঃসরণ বা অনুব্যাপন। বাহ্যিক চাপ থাকতে হবে, একটা বাহ্যিক উচ্চ চাপের প্রভাবে সরু ছিদ্র পথে কোনো একটা গ্যাস সজোরে বের হয়ে যাওয়াকে বলা হয় নিঃসরণ বা অনুব্যাপন। এই দুইটা জিনিস যেন ডিফারেন্সিয়েট করতে পারো। দুইটা ডিফারেন্সিয়েট পয়েন্ট হচ্ছে, তাহলে ব্যাপন হচ্ছে স্বতঃস্ফূর্ত এবং অনুব্যাপন হচ্ছে একদম চাপের প্রভাবে হয়, স্বতঃস্ফূর্ত না, বাহ্যিক একটা চাপ লাগবে। ঠিক আছে, এতটুকু পর্যন্ত ক্লিয়ার হয়ে থাকলে চলে আসো গ্রাহামের মেইন ব্যাপন সূত্রের মধ্যে। আচ্ছা, এই যে ডিফারেন্সিয়েটিং পয়েন্টটা দেওয়াই আছে, এটা আমাদের ব্যাপন কেবল বেলায়। আচ্ছা, এটা একটু দেখো যে ব্যাপনের বেলায় গ্যাসপত্রের ভেতরে এবং বাইরে একই চাপ থাকে এবং নিঃসরণের বেলায় ভেতরে অধিক চাপ এবং বাইরে কম চাপ অবস্থান করে। এটাও একটু পড়ে রাখবা উপরের কথাগুলোর সাথে সাথে, ভালো মতো একটু পড়ে ফেলবা। আচ্ছা, ব্যাপন যেহেতু স্বতঃস্ফূর্ত তাহলে একটা মন্বর প্রক্রিয়া, আর যেহেতু নিঃসরণ একটা যেহেতু আহ চাপের প্রভাবে হয় তাহলে এটা হচ্ছে দ্রুত প্রক্রিয়া। এই দেখো সিম্পল একটা কথা, ধরে নাও একটা বেলুন তুমি ফুলাইছো, ফুলানোর পরে তার মুখটা জাস্ট এমনি সিম্পলি খুলে ফেলছো, বেলুন সিম্পলি খুলে ফেলে তার মধ্যে ভর্তি যে চাপটা, ওই চাপটা স্বতঃস্ফূর্তভাবে যদি বের হয়ে যায় তাহলে ওইটাই নর্মালি ব্যাপন। বা তুমি একটা স্যান্ট অথবা স্প্রে করছো, সারা সারা রুমের মধ্যে ছড়াই গেছে, এটা হচ্ছে ব্যাপন। কিন্তু তুমি যদি একটা বেলুন, বেলুনের মধ্যে ছোট একটা ফুটা করো এবং ফুটা করার পরে তুমি জোরে আবার চাপ দাও, চাপ দিয়ে যে ফুটা দিয়ে যে বাতাসটা বের হবে উচ্চ চাপের প্রভাবে, ওই হিসাবটাই হবে অনুব্যাপন। এই এমসিকিউটা যেন আমরা আসলে পারি। এবং অনুব্যাপনের মধ্যে দুইটার মধ্যে কিন্তু চাপের ডিফারেন্স থাকে এবং গ্যাসপত্রের বাইরের এবং ভিতরের চাপের পার্থক্য থাকে।